নমস্কার বন্ধুরা, Dolan's Kitchen-এ সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পিঠে পুলির মধ্যে বাঙালির অত্যন্ত প্রিয় নলেন গুড়ের রসবড়া রেসিপি। এটা বানানো কিন্তু খুবই সহজ। আসুন দেখে নেওয়া যাক ভিডিওটিতে। এখানে আমি 250 গ্রাম বিউলির ডাল খুব ভালো করে ধুয়ে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন দেখুন ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি ডালগুলোকে মিক্সিতে বেটে নেব। ডালগুলোকে আমি মিক্সিতে দিয়ে দু ব্যাচে বেটে নেব। আর খুবই সামান্য জল দিয়ে বেটে নিতে হবে। একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। দেখুন এইভাবে ডালগুলোকে বেটে নিতে হবে। এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর হাত দিয়ে আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে ডালটাকে ফেটিয়ে নিতে হবে। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো মৌরি। ডাল যত ভালো ফেটানো হবে বড়াগুলো ততই ভালো হবে আর রসও ভালো করে ঢুকবে। সেই জন্য একটু সময় ধরেই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার ডাল ফেটানো ঠিক হয়েছে কি না সেটা কি করে বুঝবেন? এখানে আমি একটা বাটিতে জল নিয়ে নিয়েছি আর সেই জলের মধ্যেই ব্যাটারটা একটু ফেলে দিলাম। দেখুন ব্যাটারটা ভেসে আছে, তার মানে আমাদের ব্যাটারটা একদম রেডি। এবার গ্যাসের ফ্লেম অন করে কড়াইতে দিয়ে দিয়েছি বড়া ভাজার জন্য বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। তেল ভালোভাবে গরম হলে আমি ছোট ছোট করে বড়া ভেজে নেব। খুব বড় আকারে বড়া ভাজবো না, ছোট ছোট আকারেই বড়া তৈরি করে নিতে হবে। কারণ বেশি বড় আকারে বড়া বানালে বড়ার ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। সেই জন্যই বলছি ছোট ছোট আকারেই বড়াগুলো বানিয়ে নিতে হবে। আর মিডিয়াম ফ্লেমে বড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখুন আমি এইভাবে অনবরত নাড়াচাড়া করে বড়াগুলো সমানভাবে ভেজে নেব।
আর বড়াগুলো ভাজতে ভাজতেই আমি গ্যাসের অপর বার্নারে রসটা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি 2 গ্লাস জল। জল ভালোভাবে গরম হলেই আমি জলের মধ্যে দিয়ে দেব খেজুরের গুড়। আপনারা এখানে চিনি দিয়েও করে নিতে পারেন। আর এইদিকে বড়াগুলো আমি নাড়াচাড়া করে দেব। দেখুন জলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গুড়টা দিয়ে দিলাম। এখানে আমি 250 গ্রামের পরিমাণে খেজুরের পাটালি গুড় গ্রেট করে নিয়েছি। গুড়টা দিয়ে 5 মিনিটের মতো ফুটিয়ে নেব। খুব বেশি ঘন রস তৈরি করব না, একটু পাতলা করে রসটা বানিয়ে নিতে হবে। আর দেখুন এইদিকে আমার বড়াগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তুলে গরম রসের মধ্যে দিয়ে দেব। এইভাবেই আমি বাকি বড়াগুলোকেও ভেজে নেব। লো ফ্লেমে বড়া ভাজবেন না, তাহলে বড়াগুলোতে তেল টেনে নেবে। মিডিয়াম ফ্লেমে বড়াগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। আর এইভাবেই অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে আমি সব বড়াগুলোকে ভেজে গরম রসের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমি সব বড়াগুলোকেই রসের মধ্যে দিয়ে দিয়েছি। একবার করে নাড়াচাড়া করে দিতে হবে। আমাদের রসবড়া একদম রেডি। কিন্তু আমি এখানে আরও 1 থেকে 1.5 ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দেব, যাতে সব বড়ার মধ্যে রস ভালোভাবে ঢুকতে পারে। 1 থেকে 1.5 ঘন্টার পর আমি রসবড়াগুলো পরিবেশন করব। দেখুন বড়ার মধ্যে কি সুন্দর রস ঢুকে গেছে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখুন আমি কেটেও দেখাচ্ছি। দেখুন ভেতরটা কেমন হয়েছে।
নরম তুলতুলে রসবড়া আমাদের একদম রেডি। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।